হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক এবং অনেক বেশি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছেন যে আজকে কী বিষয়ে ভিডিও তৈরি করতেছি। আজকে ব্রয়লার মুরগির ওষুধ তালিকা, শূন্য থেকে সাত দিন কি পাঁচ দিন পর্যন্ত কী কী ওষুধ খাওয়াতে হবে সেগুলো দেখাবো আপনাদের, তো সাথেই থাকুন। আমি ওষুধগুলো বের করি আস্তে আস্তে। এখানে আমার ওষুধগুলো আছে, দেখেন। প্রথমে লাইসোভিট, আপনাদের ব্যবহার বিধিও বলে দেবো কতটুকু পানির সাথে কতটুকু কী দিতে হয়। এরপর প্যারাভেট, ওইটা হলো অন্য কাজের। এ হলো থায়াবেন, এটা লাগবে, লাইসোভিট লাগবে। আর একটা আছে রেনামক্স, রেনামক্স আমি ওষুধগুলো পাশে থুয়ে নিই। প্রথম আপনারা বাচ্চা আনার সাথে সাথে মুরগিকে দিবেন লাইসোভিট। লাইসোভিট আপনাদের চলবে, ব্রয়লার, কবুতর, quail পাখি যে কোনো কিছুকেই দিতে পারবেন আপনারা। এটা আপনি পাঁচশো ব্রয়লার মুরগির জন্য দিতে পারেন, এক হাজার ব্রয়লার মুরগির জন্য, মানে মোট মোট চাহিদা অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ব্যবহার বিধি এই জায়গায় লেখা রয়েছে, প্রথম সপ্তাহে তিরিশ গ্রাম প্রতি এক হাজার মুরগির জন্য, তৃতীয় সপ্তাহে পঞ্চাশ গ্রাম প্রতি এক হাজার মুরগির জন্য। এটা কিন্তু ব্রয়লার মুরগির তালিকা দেওয়া। পঞ্চম সপ্তাহে এক হাজার গ্রাম, একশো গ্রাম প্রতি এক হাজার মুরগির জন্য। এটা হলো ব্যবহার বিধি ব্রয়লার মুরগির ক্ষেত্রে। এরপর আছে থায়াবেন, থায়াবেনের পরে আছে রেনামক্স। আপনারা রেনামক্স একশো গ্রামের পাউডারও কিনতে পারেন। আবার যেহেতু আমার দেখেন আমার মতো অল্প কয়েকটি মুরগি আমি বাড়িতে সাধারণভাবে পালতেছি, এখন গরম বেশি সেই জন্য সাদা লাইট দেওয়া, রাত্রে থেকে আবার লাল লাইট দিয়ে দেবো। যেহেতু আমার অল্প মুরগি সেই জন্য আমি রেনামক্স ট্যাবলেট কিনেছি। এই দেখেন আপনাদের এই যে ট্যাবলেট, এটি আপনি এক লিটারে এক একটা ট্যাবলেট দিবেন গুঁড়ো করে। যদি মুরগি বড় হয়ে থাকে, আমিও এরকম দিই, আমি হাফ লিটারে অর্ধেক করে দিই, আমি এক লিটারে দিই না, হাফ লিটার অর্ধেক করে দিই। এটা আপনার হলো মুরগির নাভি শুকাতে কাজ করবে এবং মুরগিকে সুস্থ রাখতে কাজ করবে। ব্রুডিংয়ে ধকল যদি কোনো রোগ ব্যাধি থাকে অনেকটা সুস্থ হওয়ার দিকে যাবে। লাইসোভিট মুরগির ধকল কাটাতে কাজ করবে। এরপর আসে থায়াবিনে। বলে দিই, লাইসোভিট আপনারা প্রথম এক থেকে দুই দিন ব্যবহার করতে পারেন। রেনামক্স তিন দিন ব্যবহার করতে হবে মুরগির নাভি শুকানোর জন্য। লাইসোভিটের ডোজ শেষ হওয়ার পরে রেনামক্সের ডোজ তিন দিন ব্যবহার করতে হবে। এরপর থায়াবিন, থায়াবিনের কাজ হলো মুরগির ওপর যদি ধরেন কোনো মুরগি ঘাড় বাঁকা হয়ে যায় বা প্রতিবন্ধী টাইপ হয়ে যায়, তাহলে থায়াবিনের কাজ। থায়াবিন হলো ভিটামিন বি ওয়ান এবং বি টু থাকে থায়াবিনে। থায়াবিন এটির দাম পঁচিশ টাকা, লাইসোভিট একটার দাম পঁচাশি টাকা বডি রেট, আমার কাছে রাখছে আশি টাকা, আর এটা দুটো নিচে হয়তো পনেরো টাকা। এবার থায়াবিনটা দেখাই, এই দেখেন মুরগি হাঁসের বি ওয়ান বি টু অভাবজনিত সমস্যা যেমন স্নায়ু সমস্যা, ঘাড় বাঁকা হয়ে যাওয়া, প্যারালাইসিস, পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া রোগের প্রতিরোধ ও চিকিৎসায় থায়ামিন ব্যবহার করা হয়। প্রয়োগ মাত্রা এক গ্রাম থায়ামিন পাউডার এক লিটার পানিতে পাঁচ দিন মিশিয়ে খাওয়াতে হবে। এর কোনো প্রত্যাহারকাল নেই, আপনারা তিন দিন, চার দিন, পাঁচ দিন ব্যবহার করতে পারেন, কিন্তু একটা না অনেক দিন ব্যবহার না করাই ভালো। তিন দিন ব্যবহার করা ভালো, তিন দিন ব্যবহার করবেন এইটা। আর প্যারাভিট হলো কৃমির ওষুধ, এটা ব্রয়লার মুরগির ক্ষেত্রে কোনো কাজে আসবে না। এটি হলো পঁয়তাল্লিশ দিন বয়সে অন্য ধরেন আপনারা তো ব্রয়লার মুরগি বিক্রি করে দেবেন, ব্রয়লার মুরগির ক্ষেত্রে কৃমি ওষুধ প্যারাভিট কোনো কাজেই আসবে না। তো আজকে এই পর্যন্তই ছিল বেসিক অল্প কিছু মুরগি পুষলে তার ওষুধ তালিকা, এবং অনেক মুরগি পুষলে ওষুধ তালিকা আবার অন্যরকম। তখন সাথেই থাকুন, পাবেন, ভিডিও পাবেন ভবিষ্যতে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। এই দেখেন আমার মুরগির মলদ্বারে একটু মল লেগে রয়েছে একটা মুরগির, আপনাদের আরও দেখাই। এই একটা মুরগি মলদ্বারে মল লেগে রয়েছে, সেই জন্য আমার ওষুধ চলতেছে, আশা করি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। এটা হয়তো আমার খাবারের কারণে এই সমস্যাটা হয়েছে, ইনশাল্লাহ আমি খাবার চেঞ্জ করে ফেলবো। খাবার চেঞ্জ করে এই যে এটাই পুরো খাবার ভরা রয়েছে, ইনশাল্লাহ খাবার চেঞ্জ করে ফেলবো। তো আজকে এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।